আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু নিয়ে চলে আসলাম আপনাদের সকলের জন্য খুবই আকর্ষণীয় একটা কালেকশন। সেটা হচ্ছে আপনাদের কটন স্টিচের মধ্যে boarding plus chicken curry embroidery sequence দিয়ে কাজ করা খুবই সুন্দর সুন্দর কিছু ড্রেস। সবগুলো ড্রেস একবার খুলে দেখিয়ে দিব, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা একেবারে কালারফুলের মধ্যে পাবেন প্রত্যেকটা ড্রেস, খুবই সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে কাজ করা। এটা হচ্ছে আমাদের কামিজের ফ্রন্টের লুকটা, খুবই সুন্দরভাবে একটা ড্রেস এটা করা আছে। এটা সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46। কামিজের গলায় কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে এবং সম্পূর্ণ বডিতে এইভাবে এমব্রয়ডারি করা কাজ করা থাকবে। আর কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচের অংশ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা কালার কম্বিনেশন খুবই ভালো। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা, খুবই সুন্দরভাবে ব্যাক সাইডে আপনারা ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন। এগুলো কিন্তু 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। হাতায় খুবই সুন্দরভাবে নিচে কাটওয়ার্কের কাজ করা থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। আমরা সালোয়ারটা এবং ওড়নাটা দেখিয়ে দেবো। যারা আমাদের থেকে এগুলো হোলসেলে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করবেন। আমাদের এগুলো ছাড়া আদার্স আরও অনেক প্রোডাক্ট আছে, ওগুলোর পিকচার সব প্রাইসটা নিয়ে নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাবো। এখানে হচ্ছে আমাদের ডিজাইনগুলো দেওয়া আছে, খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা কালার কম্বিনেশন। আমরা এক এক করে সবগুলো ডিজাইন খুলে দেখিয়ে দিব, আপনারা সহজ ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, পেস্টাল কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। গলাটা দেখেন আপনারা, গলাটায় খুবই সুন্দরভাবে কাজ করা আছে, ডিজাইন করা আছে। এটা হচ্ছে গলার অংশটা। আর সম্পূর্ণ বডিতে কিন্তু আপনারা এমব্রয়ডারি কাজ পাবেন এইভাবে। আর কামিজের নিচে কিন্তু খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা। ব্যাক সাইডটা পেয়ে যাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। খুবই সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেস, আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। হাতাটার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে একটা কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশটা, একেবারে ইউনিকভাবে ডিজাইনটা করা আছে, খুবই সুন্দর। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, নিচে লেস দিয়ে কাজ করা থাকবে খুবই সুন্দরভাবে। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন, একেবারে পিওর কটনের মধ্যে, খুবই সফট, খুবই সুন্দর একটা কাপড়ের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। আপনারা ঘরে বসে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, তো হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। গলাটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দরভাবে গলাটা লেস দিয়ে কাজ করা আছে। আর সম্পূর্ণ বডিতে কিন্তু এইভাবে এমব্রয়ডারি করা কাজ করা পেয়ে যাবেন। আর কামিজের নিচে কিন্তু খুবই নিখুঁতভাবে খুবই সুন্দরভাবে আমি কাছে থেকে দেখিয়ে দিতেছি, খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা পেয়ে যাবেন 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। আমি এগুলোর প্রাইসটা বলে দিব, এগুলোর প্রাইসটা পড়বে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে কাজ করা ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতায় খুবই সুন্দরভাবে কাটওয়ার্কের কাজ করা আছে। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এইটা হচ্ছে ওড়নাটা, আমরা খুলে দেখিয়ে দিব। একেবারে বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না পেয়ে যাবেন। কাপড় কিন্তু একেবারে পিওর কটনের মধ্যে হবে, আর একেবারে 100% ডিজিটাল প্রিন্ট হবে, রং কষ একেবারে 100% গ্যারান্টেড হবে। এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকা এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা ঘরে বসে আমাদের থেকে কালেকশন করে নিতে পারবেন। এখানে মোট আমরা 10টা ডিজাইন আজকে দেখিয়ে দিব। আমাদের এগুলা 10টা ছাড়া আরও অনেক ডিজাইন আছে, আমরা ওইগুলোও দেখাই দিব পরবর্তী আরেকটা ভিডিওতে, কোনো সমস্যা নাই। এটা হচ্ছে আমাদের পরবর্তী আরেকটা ড্রেস, নেভি ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস। এটা হচ্ছে গলার অংশটা, সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত। খুবই সুন্দরভাবে কিন্তু কামিজে কাজ করা আছে, আপনারা বরাবরের মধ্যে কাজ করা পেয়ে যাবেন। সারা বডিতে কাজ থাকবে, কামিজের নিচে খুবই গর্জিয়াসভাবে কাটওয়ার্কের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা পেয়ে যাবেন একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর। হাতাটার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে আপনারা এমব্রয়ডারির কাজ করা পেয়ে যাবেন। এইটা হচ্ছে হাতার সম্পূর্ণ অংশটা, খুবই সুন্দরভাবে কিন্তু কাটওয়ার্ক প্লাস আপনার চিকেন কারির কাজ করা আছে। এইটা হচ্ছে আমাদের সালোয়ার অংশটা, সলিড কালার একটা সালোয়ার পাবেন, সালোয়ারের নিচে কিন্তু লেস দিয়ে কাজ করা পাবেন। আর ওড়নাটা হচ্ছে আকর্ষণীয় ওড়না, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না পেয়ে যাবে, একেবারে পিওর কটনের মধ্যে, রং কষা একেবারে 100% গ্যারান্টেড হবে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা পরবর্তী একটা ডিজাইনে চলে যাব। তো হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, কালারফুল, খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে। এটা হচ্ছে আমাদের পরবর্তী ড্রেসটা, অফ হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালারফুল ড্রেস, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন, খুবই সুন্দরভাবে কিন্তু নিচে আপনারা কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাবেন। হাতার কাপড়টা দেখিয়ে দিব, হাতায় খুবই সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার অংশটা, কাটওয়ার্কের কাজ করা আছে হাতায় খুবই সুন্দরভাবে। সালোয়ারটা পেয়ে যাবেন সলিড কালারের মধ্যে, লেস দিয়ে কাজ করা থাকবে সালোয়ারের নিচে। আর ওড়নাটা পেয়ে যাবেন বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। এইটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, একেবারে পিওর কটন, একেবারে 100% ডিজিটাল প্রিন্ট, রং কষ একেবারে 100% গ্যারান্টেড। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নার লুকটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না। আর এইটা হচ্ছে কামিজ অল ওভার লুক। প্রাইসটা আবারও বলে দিচ্ছি, প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। মাত্র 1550 টাকায় এত সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা ঘরে বসে কালেকশন করে নিতে পারবেন। আমরা পরবর্তী আরেকটা ডিজাইনে চলে যাব। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। আমাদের চ্যানেলের নাম এবং নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের চ্যানেলের নাম্বার। তো আপনারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।